রংপুরের আলোচিত ইসলামী বক্তা আবু ত্বহা মোহাম্মদ আদনানকে ঘিরে আবারও তোলপাড় সামাজিক যোগাযোগ মাধ্যম। বৃহস্পতিবার রাতে তার স্ত্রী সাবিকুন নাহার এর এক ফেসবুক পোস্ট ঘিরে শুরু হয় ব্যাপক আলোচনা ও বিতর্ক। পোস্টে সাবিকুন নাহার দাবি করেন, আবু ত্বহা তার কলেজ জীবনের এক পরিচিত এয়ার হোস্টেস জেরিন জেবিনের সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্কে জড়িয়েছেন। তিনি অভিযোগ করেন, তারা নিয়মিত চ্যাট করেন, ফোনে কথা বলেন এবং লং ড্রাইভে যান। এছাড়াও তিনি বলেন, আদনানের পরিচালিত অনলাইন কোর্সগুলোতে নারী পুরুষের অবাধ মেলামেশা ঘটে, যা তাকে মানসিকভাবে অস্থির করে তুলেছে। এই কারণেই তিনি কিছু অনলাইন ক্লাস সাময়িকভাবে বন্ধ রাখার সিদ্ধান্ত নিয়েছেন বলে জানান। স্ত্রীর পোস্ট ভাইরাল হওয়ার কিছু ঘণ্টা পরেই আবু ত্বহা তার নিজের ফেসবুক অ্যাকাউন্টে দাবি করেন, তার মোবাইল ফোন চুরি হয়েছে এবং বিভ্রান্তকর তথ্য প্রচার না করার আহ্বান জানান। পরদিন সকালে পরিস্থিতি আরও নাটকীয় মোড় নেয়। আরও বলেন, আমার মুহতারাম পবিত্র ও তার কাজ ও উদ্দেশ্য পবিত্র। এই পাল্টাপাল্টি পোস্টের পর ভক্ত ও সমালোচকরা সামাজিক যোগাযোগ মাধ্যমে নানা প্রশ্ন তুলছেন। কেউ বলছেন, যদি মোবাইল ফোন চুরি হয় তবে সেই মোবাইল দিয়ে স্ত্রীর ফেসবুক পোস্ট কীভাবে হলো? আবার অনেকে বিষয়টিকে পারিবারিক ভুল বোঝাবুঝি হিসেবেও দেখছেন। আবু ত্বহা মোহাম্মদ আদনান 2017 সালে ইউটিউবে ইসলামিক বক্তৃতা শুরু করে দ্রুত জনপ্রিয়তা অর্জন করেন। তিনি নিয়মিত কেয়ামতের আলামত, দাজ্জাল, নৈতিক অবক্ষয় ও মুসলিম সমাজের সংকট নিয়ে আলোচনা করেন। 2023 সালের জুনে তিনি রহস্যজনকভাবে নিখোঁজ হয়ে আলোচনায় আসেন। পরে পুলিশ জানায়, তিনি ব্যক্তিগত কারণে আত্মগোপনে ছিলেন। প্রিয় দর্শক, এই ছিল আজকের গুরুত্বপূর্ণ প্রতিবেদন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে নিউজ পয়েন্ট ইউটিউব চ্যানেলের পাশে থাকবেন। ধন্যবাদ।